আজ থেকে 1400 বছর আগে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গাজওয়াতুল হিন্দ যুদ্ধের ভবিষ্যৎবাণী করে গেছেন, যা হবে পৃথিবীর সবচেয়ে বড় ধর্মযুদ্ধ। এই যুদ্ধ সংঘটিত হবে ভারতবর্ষে কাফের ও মুসলমানদের মধ্যে।
হে উম্মতে মুহাম্মদি, সময় আর বেশি নেই। গাজওয়াতুল হিন্দের সানাই বেজে গেছে, গাজওয়াতুল হিন্দের পতাকা আকাশে উড়ে গেছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পূর্ব দিকে তাকিয়ে দীর্ঘ শ্বাস ফেলতেছেন, চিন্তিত অবস্থায় দীর্ঘ শ্বাস ফেলতেছেন। সাহাবায়ে কেরাম আজমাইন জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি চিন্তিত কেন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে আমার সাথীরা, পূর্ব দিকে বিজয়ের ঘ্রাণ পাচ্ছি, বিজয়ের আভাস পাচ্ছি। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, কিসের বিজয়? তখন আল্লাহ রাসূল বললেন, আমার উম্মতের সাথে মুশরিকদের একটি রক্তক্ষয়ী যুদ্ধ হবে, আমার উম্মতদের সাথে মূর্তি পূজকদের একটি ভয়ঙ্কর এবং ভয়াবহ যুদ্ধ হবে, রক্তক্ষয়ী যুদ্ধ হবে, প্রচন্ড হতাহতের ঘটনা ঘটবে। আল্লাহ রাসূল বলেন, এমন ঘটনা ঘটবে, এমন হতাহতের ঘটনা ঘটবে, মানুষ রাস্তাঘাটে ছিন্ন বিচ্ছিন্ন হয়ে পড়ে থাকবে, এমন হতাহতের ঘটনা ঘটবে, রাস্তাঘাট রক্তে রঞ্জিত হয়ে যাবে, টাকনু পরিমাণ রক্ত রাস্তায় জমাট বেঁধে থাকবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, অসংখ্য অগণিত মুশরিকদেরকে দেখে আমার উম্মতের একটি দল তাদেরকে ভয় পেয়ে পলায়ন করবে, তারা জাহান্নামী হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এরা তওবা করলেও তাদের তওবা গ্রহণযোগ্য হবে না, এদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নামবাসী করবেন। দ্বিতীয় আরেকটি দল যাবে, তারা সবাই নিহত হবে, তারা সবাই শহীদ হবে, তারা সবাই হতাহতের ঘটনা ঘটবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এরাই হচ্ছে উত্তম শহীদ, তাদেরকে বদরের শহীদের সমপরিমাণ মর্যাদা তাদেরকে দেওয়া হবে। অল্প কিছু সংখ্যক আমার উম্মত বেঁচে থাকবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের হাতেই বিজয়ের পতাকা দান করবেন, তাদেরকেই বিজয়ী ঘোষণা করবেন। এরা হবে গাজী, এরা হেদায়েতের উপরে থাকবে, এরা হবে উত্তম গাজী, এরা উত্তম মর্যাদায় আদিষ্ট হবে। এদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতি ঘোষণা করেছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দুটি দলকে জাহান্নাম থেকে পরিত্রাণ দেওয়া হবে, দুটি দলকে জাহান্নামের ওয়াদা করা হয়েছে, দুটি দলকে জাহান্নাম থেকে পরিত্রাণ দেওয়া হবে। এর মধ্যে একটি দল হচ্ছে যারা গাজওয়াতুল হিন্দে অংশগ্রহণ করবে, এর মধ্যে দ্বিতীয় দল হচ্ছে যারা ঈসা ইবনে মারিয়ামের সাথে থাকবে এবং দাজ্জালকে নিহত করবে। ভাইরা আমার, গাজওয়াতুল হিন্দের সানাই বেজে গেছে, গাজওয়াতুল হিন্দের সানাই বেজে গেছে। শহীদের মর্যাদা আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যারা জিহাদের ময়দানে যে শহীদ হবে এদেরকে তোমরা মৃত বলো না।
ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহ আমওয়াতুন বাল আহইয়াউন ওয়ালাকিন লা তাশউরুন। সূরা বাকারার 154 নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, যারা যুদ্ধের ময়দানে, জিহাদের ময়দানে নিহত হয়, যারা আল্লাহর জন্য নিহত হয়, তাদেরকে তোমরা মৃত বলো না, এরা মৃত নয়, এরা মৃত নয়, কিন্তু তোমরা তা অনুধাবন করো না। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা আল ইমরানের 169 নম্বর আয়াতে বলতেছেন, ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াতান বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম ইউরযাকুন। যারা আল্লাহর রাস্তায় শহীদ হয়, যারা আল্লাহর রাস্তায় নিহত হয়, এরা মৃত্যুবরণ করে না, এরা মৃত নয়, এরা জীবিত, এরা জীবিত, এরা এমন জীবিত, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের রিজিকের ব্যবস্থা করে দেন। আমরা যেভাবে দুনিয়াতে আহার করি, নিদ্রায় যাই, আমরা দুনিয়াতে যেভাবে খাবার খাই, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে আহারের ব্যবস্থা করে দেন, রিজিকের ব্যবস্থা করে দেন। তারা নিদ্রায় যায়, তারা ঘুমে যায়, রেস্টে যায়, খাবার খায়। আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা করছেন সূরা আল ইমরানের 169 নম্বর আয়াতে। সুতরাং শহীদ এত মজা, শহীদের দরজায় যারা পৌঁছে, যারা আল্লাহর দিনের জন্য, আল্লাহর জন্য যারা কুরবান হয়, যারা শহীদ হয়, এত স্বাদ, এত স্বাদ, এদের মৃত্যুর যন্ত্রণা নেই, এদের কোনো কষ্ট নেই, এদের কোনো সাকরাতের সম্মুখীন হতে হয় না। আল্লাহ পাক রব্বুল আলামিন সহজ সুলভ মৃত্যু তাদেরকে দান করেন। ভাইরা আমার, সানাই বেজে গেছে, আর সময় নেই, আমাদেরকে প্রস্তুতি গ্রহণ করতে হবে। শারীরিক, মানসিক সব ধরনের প্রস্তুতি নিতে হবে। আল্লাহ রসুল বলেন, এমন ভয়ঙ্কর, এমন হতাহতের ঘটনা ঘটবে, কিছু সংখ্যক উম্মত বেঁচে থাকবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের হাতেই বিজয় দান করবেন। এবং মুশরিকদের সাথে এমন যুদ্ধ হবে, যারা মুশরিকদের নেতৃস্থানীয় যারা আছে, যারা মুশরিকদের পরিচালনা করে, এদেরকে গলায় শিকল বেঁধে, পায়ে শিকল বেঁধে তাদেরকে কুকুরের মতো টেনে হেঁচড়ে আমার উম্মতের একটি দল ঈসা ইবনে মারিয়ামের সামনে এনে উপস্থিত করবেন। সুতরাং ভাইরা আমার, বিজয় আমাদের নিশ্চিত, বিজয় আমাদের নিশ্চিত। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে গেছেন, বিজয় আমাদের নিশ্চিত। সুতরাং হতাশা হওয়ার কোনো প্রয়োজন নেই, হতাশ হওয়ার কোনো প্রয়োজন নেই। আসন্ন আমাদের সামনে গাজওয়াতুল হিন্দের বিজয় আমাদের হাতে হবে, এটা নিশ্চিত থাকেন। আল্লাহর উপরে তাওয়াক্কুল করেন আর প্রস্তুতি নিতে থাকেন, ইনশাআল্লাহ তাআলা আসন্ন আমাদের বিজয়, এই পৃথিবীতে ইনসাফ প্রতিষ্ঠিত হবে, এই পৃথিবীতে কোরআনের আইন প্রতিষ্ঠিত হবে, এই পৃথিবীতে আল্লাহর রহমত এবং করুণা বর্ষিত হবে, এই পৃথিবীর মুসলমানদের পৃথিবী, আগামী বিশ্ব মুসলমানদের আগামী বিশ্ব, আগামী নেতৃত্ব মুসলমানদের নেতৃত্ব। সুতরাং সবাই নিতরে নিস্তব্ধে প্রিপারেশন নিতে থাকেন, আল্লাহর জন্য প্রস্তুতি নিতে থাকেন, নিজেকে তৈরি করেন, নিজের পরিবারকে তৈরি করেন, সমস্ত ত্যাগ তিতিক্ষা, সমস্ত কিছু মোকাবিলা করার মতো সক্ষমতা অর্জন করেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সাহায্য করবেন।